জাতীয় সঙ্গীতের সাথে আমাদের স্বাধীনতার কোনো সম্পর্ক এখানে নাই। জাতীয় সঙ্গীত কি? জাতীয় সঙ্গীত হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের এই বাংলাদেশকে একটু উনার ধর্মে হাইলাইট করতে চেয়েছেন। জাতীয় সঙ্গীতটা এখন আমরা সম্পূর্ণ মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে যদি পরিষ্কারভাবে পরীক্ষা করে দেখি, জাতীয় সঙ্গীতের ভিতরে বিভিন্ন লাইনে ইসলামের সাথে সাংঘর্ষিক অনেকগুলো বাণী উচ্চারণ আছে। রবীন্দ্রনাথ ঠাকুর উনি যেহেতু একজন হিন্দু ধর্মাবলম্বী লোক, উনাদের বিভিন্ন দেবদেবতা আছে, সেই দেবদেবতার সেই দেবদেবতার প্রতিচ্ছবি কেন জাতীয় সঙ্গীতে উঠে আসবে, এই প্রশ্ন করতেছি জাতির বিবেকের কাছে। আমরা আগে গবেষণা করি যে আমি একটা কথা বলার পরে সেটা যদি সত্যায়িত না হয় তাহলে আমাকে সেটার জন্য পানিশমেন্ট হতে হবে। জাতীয় সঙ্গীতটা এখন আমরা সম্পূর্ণ মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে যদি পরিষ্কারভাবে পরীক্ষা করে দেখি, জাতীয় সঙ্গীতের ভিতরে বিভিন্ন লাইনে ইসলামের সাথে সাংঘর্ষিক অনেকগুলো বাণী উচ্চারণ আছে। যদি আপনারা চ্যালেঞ্জ করেন আসেন, দেখাই দিব জাতীয় সঙ্গীতের কোন কোন লাইন কোরআনের সাথে সাংঘর্ষিক, ইসলামের সাথে সাংঘর্ষিক। কেন? আমার কথা হচ্ছে আমি একজন মুসলমান, আমি জাতীয় সঙ্গীত বলবো দেশপ্রেমের চেতনায়, কিন্তু সেই জাতীয় সঙ্গীত গাইতে গিয়ে আমি যেন আমার আল্লাহকে ছোট না করি। আমি জাতীয় সঙ্গীত গাইবো দেশপ্রেমের চেতনায় উদ্দীপ্ত হয়ে, সেই জাতীয় সঙ্গীত গাইতে গিয়ে আমি যেন আমি মুসলমান হিসাবে আমার কোরআনের আইনকে লঙ্ঘন না করি। এটাই হচ্ছে আমাদের কথা। আমরা মনে করি যদি জাতীয় সঙ্গীতকে রাখতে চান, যারা বুদ্ধিজীবী আছেন, জাতীয় সঙ্গীতকে সংস্কার করতে হবে। জাতীয় সঙ্গীতের লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এই জাতীয় সঙ্গীত আবিষ্কার হয়েছে, লেখা হয়েছে উনিশশো পাঁচ সালে। জাতীয় সঙ্গীত উনিশশো পাঁচ সালে আবিষ্কার হয়েছে। জাতীয় সঙ্গীতের সাথে স্বাধীনতা যুদ্ধের কোনো সম্পর্ক নাই। আপনারা পরিষ্কারভাবে শুনেন, জাতীয় সঙ্গীতের সাথে আমাদের স্বাধীনতার কোনো সম্পর্ক এখানে নাই। জাতীয় সঙ্গীত কি? জাতীয় সঙ্গীত হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের এই বাংলাদেশকে একটু উনার ধর্মে হাইলাইট করতে চেয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুর একজন একজন বড় মাপের তিনি কবি ছিলেন। আমরা জানি এই মস্তিষ্ক আল্লাহ ব্যতীত আর কারো কাছে নত হবে না। কিন্তু এই জাতীয় সঙ্গীতের ব্যাপারে আমি যেটা পাইছি যে জাতীয় সঙ্গীতের কয়েক লাইনে যায় দেখলাম আমার এই মস্তিষ্ক ওই যে মাটির তলে আমি ঠেকাইতেছি না, আসমান জমিন সকল কিছুর মালিক আল্লাহ, এই মস্তিষ্ক নত হবে আল্লাহর কাছে। কিন্তু এই জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীত নিয়ে অনেকে জানে না, তারা মনে করছে যে যারা ওই যে আমরা যারা উগ্রবাদী মৌলবাদী ওরা জাতীয় সঙ্গীতের বিরোধিতা করছে। না, এগুলো দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করবেন না। জাতীয় সঙ্গীতের অনেকগুলো জায়গায় স্পষ্টভাবে শিরক আছে। শিরক হচ্ছে আল্লাহর সাথে সমকক্ষ, অন্য কাউকে শরিক করা। এই জাতীয় সঙ্গীতের ভিতরে আমরা অনেক বস্তুকে আল্লাহর সমকক্ষ বানাই ফেলছি। তাইলে আমি তো আপনারা বললাম যে আমরা তো আর আলেম না, আর আমরা তো বুদ্ধিজীবী না। জাতীয় সঙ্গীতের একটা জায়গায় আমরা পাইছি যে আমার তোমার চরণ তলে ঠেকাই মাথা, এ তোমার চরণ তলে ঠেকাই মাথা, এটাই তো সবচাইতে বড় শিরক মিয়া।
এই কি জাতীয় সঙ্গীত? আমি জাতীয় সঙ্গীত গাইবো দেশপ্রেমের চেতনায়, কিন্তু সেই জাতীয় সঙ্গীতে কেন আমি আল্লাহরে বাদ দিয়া কারো চরণে মাথা ঠেকামো? এটার নাম জাতীয় সঙ্গীত। আমার দেশের মাটির কাছে মাথা নত করা যাবে না। আমি আমার দেশের মাটিকে রক্ষা করার জন্য জীবন দিব, কিন্তু আমি আমার সকল কিছু মুশকিল আসানের জন্য একমাত্র মহান রবকে সেজদা দিব। আমার এই এই মস্তিষ্ক, এই যে সরল, আমার এই মস্তিষ্ক নত হবে আল্লাহর কাছে, আর কারো কাছে নত হবে না। তো রবীন্দ্রনাথ ঠাকুর উনি যেহেতু একজন হিন্দু ধর্মাবলম্বী লোক, উনাদের বিভিন্ন দেবদেবতা আছে, সেই দেবদেবতার সেই দেবদেবতার প্রতিচ্ছবি কেন জাতীয় সঙ্গীতে উঠে আসবে, এই প্রশ্ন করতেছি জাতির বিবেকের কাছে। রবীন্দ্রনাথ ঠাকুর একজন হিন্দু ধর্মাবলম্বী লোক, তো উনার সেই জাতীয় সঙ্গীতের লাইনটা হিন্দু ধর্মাবলম্বী লোকদেরকে হাইলাইট করা হয়েছে। আমরা যারা মুসলমান, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে যে জাতীয় সঙ্গীতের ভিতরে খোদা বিরোধী, আল্লাহ বিরোধী কোন বস্তু যেন আমাদেরকে প্রভু হিসাবে আখ্যায়িত না করতে পারে। যদি জাতীয় সঙ্গীতকে আপনারা রাখতে চান, জাতীয় সঙ্গীতের ভিতরে যেসব লাইনে কোরআনের সাথে সাংঘর্ষিক, আল্লাহর সাথে সাংঘর্ষিক, সেই লাইনগুলোকে কেটে নতুন কিছু ঢুকিয়ে দিতে হবে। তাহলে আমরা একটি শান্তিপূর্ণ সমাধানের দিকে এগোতে পারবো। হাসরের ময়দানে যখন আমি আল্লাহর আদালতে দাঁড়াবো, তখন কি আমার রবীন্দ্রনাথ ঠাকুর বাঁচাইতে পারবে? তখন কি আমারে বঙ্গবন্ধু বাঁচাইতে পারবে? জিয়াউর রহমান বাঁচাইতে পারবে? অতএব হাসরের ময়দানে আল্লাহর আদালতে যেন আমি নির্দোষ থাকতে পারি, সেই জন্য এই জাতীয় সঙ্গীতের ভিতরে আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী যে লাইনগুলো আছে, এগুলোর বিরুদ্ধে আমি প্রতিবাদ করব সেটা না, এগুলোর বিরুদ্ধে কথা বলতে গিয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলতে রাজি আছি। এরপরে যদি কারো মাথার মধ্যে না ঢুকে, তাহলে গোটা কোরআন শরীফ বালতির মধ্যে সুবাইয়া ওরে পানি খাবাইলে ওর মাথার মধ্যে থেকে ভূত আর যাবে না, কারণ সে রাম আর বামের এজেন্ট এই দেশে প্রতিষ্ঠিত করতে চায়। এরা খোদাদ্রোহী নাস্তিক।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।